হায়, মধ্যরাতের নির্বাচনকে বাতিল ঘোষণা করা হলো। এইদিকে সকালেই ডক্টর ইউনুসকে গ্রেপ্তার করেছে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, নির্বাচন নিয়ে নানা কথা হচ্ছে। ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হওয়ার কথা, এরই মাঝে দুইবার উচ্চ আদালতে রিট করা হয়েছে। প্রথম রিট খারিজ করা হলেও দ্বিতীয় রিট কিন্তু এখনো চলছে। দু একদিনের মধ্যেই সেই রিটের শুনানি হওয়ার কথা।
বিদেশিদের কাছে যেই অভিযোগ তুলছে জামাত ইসলাম, একই অভিযোগ তুলছে এনসিপির নেতারা। একটা জিনিস দেখেন, তারেক রহমান বলছেন যে বিএনপি প্রতিহিংসা রাজনীতি থেকে দেশকে সঠিক পথে আনতে চায়। বিএনপি প্রতিহিংসা রাজনীতি থেকে দেশকে সঠিক পথে আনতে চায়।
বারোই ফেব্রুয়ারি এই দিনটি যতই কাছে আসছে, ঘনিয়ে আসছে, ততই নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে। এর পেছনে নানান ধরনের কারণ আছে। সরকারের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, নির্বাচন কমিশনের বিতর্কিত কর্মকাণ্ড। আসসালামু আলাইকুম। বারোই ফেব্রুয়ারি এই দিনটি যতই কাছে আসছে, ঘনিয়ে আসছে, ততই নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে। এর পেছনে নানান ধরনের কারণ আছে। সরকারের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, নির্বাচন কমিশনের বিতর্কিত কর্মকাণ্ড, আইন শৃঙ্খলা জনিত যে অবস্থা ক্রমান্বয়ে যে ভয়ঙ্কর হয়ে উঠছে, সেটি তো অবশ্যই অন্যতম একটি কারণ। পাশাপাশি জামাত এবং এনসিপির পক্ষ থেকে যে নানান ধরনের বক্তব্য, বিবৃতি, কর্মকাণ্ড সবকিছু মিলিয়ে এই সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, J Alert News সবাইকে স্বাগত। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা একটি লাইক দিয়ে দেখে আসি।
দর্শক, নির্বাচন নিয়ে নানা কথা হচ্ছে। ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হওয়ার কথা, এরই মাঝে দুইবার উচ্চ আদালতে রিট করা হয়েছে। প্রথম রিট খারিজ করা হলেও দ্বিতীয় রিট কিন্তু এখনো চলছে। দু একদিনের মধ্যেই সেই রিটের শুনানি হওয়ার কথা। সেখানে একই দিনে নির্বাচন, গণভোট, এই সরকারের অধীনে নির্বাচন দেওয়ার এই সরকারের এখতিয়ার আছে কিনা, গণভোট দেওয়ার এই সরকারের এখতিয়ার আছে কিনা, সংবিধান এটাকে স্বীকৃতি দেয় কিনা, এরকম নানা ইস্যু তুলে নতুন করে উচ্চ আদালতে রিট করা হয়েছে যখন, তখন চতুর্দিক থেকে শোনা যাচ্ছে নির্বাচনকে যেন বানচাল করা যায়, নির্বাচনকে যেন ঠেকিয়ে দেওয়া যায়, নির্বাচন যেন পিছিয়ে দেওয়া যায়, এরকম কাজে অনেক পক্ষই নাকি বেশ জোরালো ভূমিকা পালন করছেন। এরকম একটা মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি দুদিন আগে মন্তব্য করেছেন, নির্বাচন নিয়ে সন্দেহ পোষণ করছে কিংবা নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি যারা করছে, শঙ্কার প্রচার যারা করছে, তাদের উপরে সরকারের নজরদারি রয়েছে, অর্থাৎ তাদেরকে নজরদারির মধ্যে রেখেছে সরকার, সেই কথা তিনি বলেছেন। আদতে নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি করছে কারা, এই প্রশ্নের উত্তর যখন আমরা খুঁজে পাচ্ছি না, তখন নির্বাচন শুরু হতে না হতেই বাংলাদেশের দুইটি আসনে নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে। নির্বাচন বন্ধ হয়ে গেছে, এই দুই আসনে নির্বাচন হবে না। আরও অন্তত পক্ষে একটি আসনে নির্বাচন বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, সেটাও হয়তো বন্ধ হয়ে যাবে। কেন এটা হচ্ছে, কি হলো, কোন কোন আসনে নির্বাচন হবে না, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়ম। নির্বাচন নিয়ে নানা কথার মাঝে নতুন একটা চাঞ্চল্যকর খবর হচ্ছে দুটি আসনের নির্বাচন বন্ধ হয়ে গেছে। এই দুটি আসনে নির্বাচন হবে না, আরেকটি আসনেও নির্বাচন না হওয়ার শঙ্কা রয়েছে। যে দুটি আসনে নির্বাচন হবে না সেই দুটি আসনের জেলা হচ্ছে আমাদের বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের জেলা পাবনা। পাবনা এক এবং দুই আসনে নির্বাচন হবে না এই ঘোষণা দিয়ে দেয়া হয়েছে। কেন সেটা দেয়া দেয়া হলো? গণমাধ্যম কি বলছে? আর কোথায় এই শঙ্কা রয়েছে? গণমাধ্যম চ্যানেল I তাদের শিরোনামে বলছে পাবনা এক ও দুই আসনের নির্বাচন স্থগিত। নির্বাচন শুরুই হলো না, মনোনয়নপত্র বাছাই হলো, আপিল চলছে যখন, ঠিক সেই মুহূর্তে নির্বাচনই স্থগিত করে দেওয়া হয়েছে এই দুই আসনে। সেখানে বলা হচ্ছে আপিল বিভাগের আদেশের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগ থেকে আদেশ দেওয়া হয়েছে পাবনা এক ও পাবনা দুই সংসদীয় আসনের নির্বাচনের কার্যক্রম স্থগিত করে দিয়েছে নির্বাচন কমিশন। কেন? আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দুই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব কার্যক্রম বন্ধ থাকবে বলে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। গতকালকে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আদেশ অনুযায়ী আদালত কর্তৃক পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত পাবনা এক এবং পাবনা দুই আসনে কোনো নির্বাচন হবে না, আপাতত সেটা স্থগিত করা হলো। আদালতের আদেশের প্রতি সম্মান জানিয়ে এবং আইনি জটিলতা এড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন, সেটা তিনি জানিয়েছেন। আদালত থেকে পরবর্তী নির্দেশনা এলে সেই অনুযায়ী ব্যবস্থা তারা নেবেন, সেটাও তিনি জানিয়েছেন। ইসি সূত্র বলছে, এই দুই আসনের সীমানা নির্ধারণ নিয়ে জটিলতার কারণে বিষয়টি আদালতে বিচারাধীন রয়েছে। সীমানা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নির্বাচনী কার্যক্রম চালানো সম্ভব নয় বলে তিনি মনে করছেন। সীমানা নিয়ে জটিলতা শুধু পাবনাই নয়, এর আগে আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে সমস্যা, বাগেরহাট নিয়ে সমস্যা, গাজীপুর নিয়ে সমস্যা। সেই সমস্যাগুলো কোনো রকমে নির্বাচন কমিশন উতরে গেছে, কিন্তু এবার পাবনার ব্যাপারটা তারা উতরে যেতে পারলো না। কিন্তু শুধুই কি পাবনা, আরও চমক আছে এখানে। এদিকে বৃহস্পতিবার কুমিল্লা দুই আসনের সীমানা সংক্রান্ত বিষয়েও আদালতের একটা রায় এসেছিল। সেই কারণে সেই নির্বাচন কুমিল্লা দুই আসনের নির্বাচনও না হতে পারে, স্থগিত হতে পারে, এরকম আশঙ্কা তৈরি হয়েছে। ওই আসন নিয়েও নির্বাচন কমিশন পরবর্তী করণীয় নির্ধারণে আইনগত দিক পর্যালোচনা করছে। তার মানে কুমিল্লা দুই আসনেও নির্বাচন হচ্ছে না, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। তিনশো আসনের মধ্যে তিনটি আসন বাদ চলে যাচ্ছে, দুইশো সাতানব্বই আসনে নির্বাচন হবে। এখন মজার ব্যাপার হচ্ছে দুইশো সাতানব্বই আসনে নির্বাচনের পরে যদি কোনো একটা দলের এরকম হয় যে একটা দল পেল একশো আটচল্লিশ আসন, আর একটা জোট পেল একশো আটচল্লিশ আসন, আর একটা জোট পেল একশো কত বলা যায় একশো উনপঞ্চাশ আসন, একশো উনপঞ্চাশ আসন এক জোট পেল, একশো আটচল্লিশ আসন এক জোট পেল। যে তিনটি আসনে নির্বাচন হচ্ছে না সেই তিনটি আসনে নির্বাচনের উপরে নির্ভর করবে সরকার গঠন। তবে তখন কি ব্যাপারটা এরকম হবে যে সেই নির্বাচন প্রভাবিত করা, সেই নির্বাচনে ব্যাপক গোলযোগ, এরকম কিছু, নাকি চমক জাগিয়ে একশো উনপঞ্চাশ আসন পাওয়া জোটও শেষ পর্যন্ত তিনটি আসনে তিনটিতেই হেরে যাবে, একশো আটচল্লিশ আসন যারা পেয়েছিল তারা একশো একান্ন হয়ে যেয়ে সরকার গঠন করবে? সেরকম চমক, মানে ক্রিকেটে সুপার ওভারের মতো, ক্রিকেটে শেষ বলে মানে যদি খেলা টাই হয়ে যায় তাহলে সুপার ওভারে খেলা যেমন যায় সেরকম অবস্থা এই নির্বাচনকে নিয়ে কি হবে, নাকি এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হবে না, বিপুল ভোটে যারা জয়লাভ করবে বিপুল ভোটে বিপুল আসনে জয়লাভ করবে এবং মানে জয়লাভ করার পার্থক্য এরকমটা হতে পারে বলে অনেকে মনে করেন যে এক দল আসন পেতে পারে দুইশো পঞ্চাশটারও বেশি, আর এক দল কিংবা সবাই মিলে হয়তো বাকি চল্লিশ পঞ্চাশটা আসন পাবে, এরকম ব্যাপার হতে পারে। অনেকে মনে করেন সেটা। যদিও এখানে অনেকগুলো জোট রয়েছে, বিএনপি নেতৃত্বাধীন একটা জোট, জামাত নেতৃত্বাধীন একটা জোট, যেখানে আবার নতুন দল এনসিপি রয়েছে, যারা কিনা সরকারের আশীর্বাদ পুষ্ট দল হিসেবে অনেকদিন থেকে আলোচনা চলছে। জাতীয় পার্টির দুই গ্রুপের একটা অবস্থান রয়েছে, লাঙ্গলের জাতীয় পার্টি, আবার জাতীয় পার্টি থেকে বেরোয় যাওয়া বিশ দলের জোট সেটা রয়েছে, বাম দলগুলোর একটা মোর্চা রয়েছে। এই ব্যাপারগুলো মানে খুব একটা যে নির্বাচনের সমীকরণ সহজ হবে সেটা বলা যায় না। এবং এই নির্বাচন শেষ পর্যন্ত কোন দিকে যাবে, গতকালকে থেকে এরকম কানাঘুষাও শুরু হয়েছে যে শেষ মুহূর্তে এসে বিএনপি জোটে যোগ দিতে পারে জাতীয় পার্টিও, অর্থাৎ জাতীয় পার্টি লাঙ্গল যেটা, সেটাও বিএনপি জোটে শেষ মুহূর্তে এসে যোগ দিতে পারে, এরকম আলোচনাও গতকালকে আমরা বিভিন্ন জায়গায় শুনেছি। সুতরাং নির্বাচনের ইকুয়েশন এখনই বোঝা যাচ্ছে না, কিন্তু বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের প্রেক্ষিতে যতটা শোরগোল হওয়া কিংবা যতটা উৎসবমুখর পরিবেশ থাকার কথা, ততটা বাংলাদেশে আছে কিনা উৎসবমুখর পরিবেশ সেটা একটা বড় প্রশ্ন। কিন্তু নির্বাচন শুরু না হতেই এই যে দুইটা তিনটা আসনে নির্বাচন স্থগিত হয়ে গেল, এর ধারাবাহিকতায় আরও কি এরকম ঘটনা ঘটবে, নাকি নির্বাচন নিয়ে যে শঙ্কা অনেকদিন থেকেই অনেকে পোষণ করেন সেই শঙ্কার দিকেও এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে? দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
বাংলাদেশ সফর করছেন ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন মিশন, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশন, তার প্রধান হচ্ছেন ইভার্স ইজাবস। এখন টেলিভিশন স্ক্রলে একটা শিরোনাম যাচ্ছে, সেখানে বলা হচ্ছে যে স্থানীয় এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী নির্বাচন পর্যবেক্ষণ করা হবে এবং তার মূল বিষয়বস্তু হচ্ছে যে তারা নির্বাচন নিয়ে চোদ্দই ফেব্রুয়ারি প্রাথমিক একটা রিপোর্ট প্রকাশ করবে আর দুই মাস পর হচ্ছে পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করা হচ্ছে। নির্বাচন স্বাধীন, সুষ্ঠু এবং নিরপেক্ষ হচ্ছে কিনা সেটা তারা খতিয়ে দেখবে এবং সেটা স্থানীয় এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী পর্যালোচনা করবে। প্রাথমিক তারা রিপোর্ট দেবে চোদ্দই ফেব্রুয়ারি। নিঃসন্দেহে এটা এক ধরনের চাপ এবং এক ধরনের দায়বদ্ধতা তৈরি করবে। কিন্তু আমাদের যে এখন পর্যন্ত যে পরিস্থিতি, রাজনৈতিক দলগুলো কি বলছে? রাজনৈতিক দলগুলো কিন্তু এখনো পর্যন্ত নির্বাচনের এক মাস বাকি আছে, এক মাসের অল্প কিছুদিন, ধরেন গড়পড়তে এক মাসই বাকি আছে। সেই এক মাসের আগেও কোনো রাজনৈতিক দল কিন্তু বুক ফুলায় বলতে পারছে না বা বড় গলায় যেটা বলা হয় সেটা বলতে পারছে না যে নির্বাচনটা ভালো হবে। একটা অস্থিরতা আছে বলা হচ্ছে, বিশেষ করে এই ইউরোপীয় ইউনিয়নের কাছে জামাত এবং এনসিপি তারা উভয় বলেছে যে নির্বাচন এক পেশে হবার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং একটা দলের দিকে প্রশাসন সরকার ঝুঁকে পড়েছে। তো এই অভিযোগটা নিশ্চয়ই ইউরোপীয় ইউনিয়ন তাদের মাথার মধ্যে রাখবে। বিএনপি পক্ষ থেকেও সেই একই রকম অভিযোগ আছে, পাল্টাপাল্টি অভিযোগ। সেই অভিযোগের মাত্রাটা হয়তো এখন বলা যায় কিছুটা কম, কিন্তু উপস্থাপিত তো হলো। এবং কারা করছে? যারা শেখ হাসিনার পতন ঘটিয়ে এখন নির্বাচনী ব্যবস্থায় অংশ নিয়েছে। নির্বাচনের আর একটা অংশ কিন্তু অন্ধকারে, সেটা হচ্ছে আওয়ামী লীগের মতন একটি বড় রাজনৈতিক দল, যারা পাঁচই আগস্টে ক্ষমতাচ্যুত হয়েছে, তারা কিন্তু এবার নির্বাচনে অংশ নিতে পারছে না। এটা একটা স্বাধীন নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য একটা বড় দগদগে ঘা। সব দলের অংশগ্রহণের নির্বাচনের দাবি ছিল আওয়ামী লীগ আমলে যে একটা অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার হবে, সেই সরকারের অধীনে নির্বাচন হবে, কিন্তু এই দাবিটা আওয়ামী লীগ মেনে নেয়নি। এখন তারা বলছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে না। এবং হ্যাঁ, আওয়ামী লীগের এক কোটি, দেড় কোটি, দুই কোটি ভোটার আছে, সত্য, তারা নির্বাচনে অংশ নিতে পারলে নির্বাচনটা পূর্ণাঙ্গ হতো, কিন্তু তাদের বাদ দিয়েও যেই রাজনৈতিক দলগুলো আছে তারাই এক পক্ষ আরেক পক্ষকে সন্দেহ বিশ্বাস করছে। এই অবস্থার মধ্যে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ দলের প্রধান যিনি বলছেন যে স্বাধীন নিরপেক্ষ হচ্ছে কিনা গুরুত্বের সঙ্গে দেখা হবে, ইভার্স ইজাবস, নামটা খুব অদ্ভুত, যাই হোক নাম যাই থাকুক না কিন্তু কথাটা কিন্তু যেটা বললে বললেন তিনি, এটা সবাইকেই কিন্তু একটা দায়বদ্ধতার জায়গা তৈরি করছে। এখন সমস্যা হলো যে ইউরোপীয় ইউনিয়নের যে আকাঙ্ক্ষা, সেটা বাংলাদেশের নির্বাচন কমিশনেরও আকাঙ্ক্ষা, সরকারেরও আকাঙ্ক্ষা, সাধারণ মানুষের আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলগুলোর আকাঙ্ক্ষা। কিন্তু ক্ষমতার লড়াইয়ে যারা আছে, বিএনপি, জামাত বা এনসিপি বা ইসলামী অন্যান্য দলগুলো, তারা কি এটা মানবে? তারা এটা বাস্তবায়নের জন্য কতটা আন্তরিক, সেটার কিন্তু পরীক্ষা এখনো হয়নি। বরং সেটা নিয়ে কিন্তু সংশয় সন্দেহ আছে যে রাজনৈতিক দলগুলো যার যার মতন করে প্রশাসন, পুলিশ বা স্থানীয় যে প্রভাব, সেই প্রভাবগুলো নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য তৎপর হয়েছে। ফলে বেশ চ্যালেঞ্জিং হবে। একে তো একটা অংশ নির্বাচনে নাই, তারপরে যে অংশটা আছে সেই অংশের মধ্যে নানামুখী যে কথাবার্তাগুলো, তাতে কিন্তু পরিবেশটা বেশ আস্তে আস্তে উত্তপ্ত হয়ে উঠছে। এই উত্তপ্ত পরিবেশটা যদি নিয়ন্ত্রণে রেখে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না করা হয়, তাহলে এই পুরো পরিবর্তনটাই কিন্তু একেবারেই মাঠে মারা যাবে বা বৃথা যাবে এই মানে সংগ্রাম, এই আন্দোলন, এত ত্যাগ তিতিক্ষা। ফলে আবার কিন্তু ঘুরে আসতে হবে যে না, এরপরে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্যরা বলবে যে না, কোনো রাজনৈতিক দল তোমরা নিষিদ্ধ করতে পারবে না, সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। তখন আরেকটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। দর্শক।
আসসালামু আলাইকুম। বারোই ফেব্রুয়ারি এই দিনটি যতই কাছে আসছে, ঘনিয়ে আসছে, ততই নির্বাচন নিয়ে সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে। এর পেছনে নানান ধরনের কারণ আছে। সরকারের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড, নির্বাচন কমিশনের বিতর্কিত কর্মকাণ্ড, আইন শৃঙ্খলা জনিত যে অবস্থা ক্রমান্বয়ে যে ভয়ঙ্কর হয়ে উঠছে, সেটি তো অবশ্যই অন্যতম একটি কারণ। পাশাপাশি জামাত এবং এনসিপির পক্ষ থেকে যে নানান ধরনের বক্তব্য, বিবৃতি, কর্মকাণ্ড, সবকিছু মিলিয়ে এই সন্দেহ সংশয় মানুষের মধ্যে তীব্র হচ্ছে এবং অবস্থা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে নির্বাচন প্রতিহত করতে বিদেশি শক্তির হস্তক্ষেপেরও প্রয়োজন হয়ে উঠেছে পক্ষান্তরে, আমরা এই কথা বলতেই পারি। কেন বলছি এই কথা? শনিবার ইউরোপীয় ইউনিয়নের চিফ ইলেকশন অবজারভার আইভার্স ইজাবসের নেতৃত্বাধীন একটি নির্বাচন পর্যবেক্ষক দল এসেছে। তাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নানান ধরনের আলোচনা চলছে এবং আমরা জানি ইউরোপীয় ইউনিয়ন একটি বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠাবে এই নির্বাচনে এবং তাদের মতামতের একটি গুরুত্ব রয়েছে বিশ্বব্যাপী, যেখানে তারা অবজারভার টিম বা নির্বাচন পর্যবেক্ষক দল পাঠায় তাদের মতামতের উপরে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা অনেকখানি গুরুত্ব দিয়ে থাকে। তো তেমনই একটি প্রতিনিধি দলের সঙ্গে শনিবার বৈঠক ছিল এনসিপির। তো এনসিপি কি জানিয়েছে তাদেরকে? এটি নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, তিনি নিজেই বলছেন সাংবাদিক কাছে যে আসন্ন জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে ইউরোপীয় ইউনিয়ন একটি বড় ও শক্তিশালী পর্যবেক্ষক দল পাঠাতে যাচ্ছে। ইইউ মানে ইউরোপীয় ইউনিয়ন চায় নির্বাচনটি সুষ্ঠু, নিরপেক্ষ ও প্রতিযোগিতামূলক হোক এবং ফল ঘোষণার পর সবাই যেন তা গ্রহণ করতে পারে, এতে গণতান্ত্রিক রূপান্তর নির্বিঘ্ন হবে। নাহিদ ইসলামরাও সেটি বিশ্বাস করে। কিন্তু তিনি কি বলছেন? দেশে লেভেল প্লেইং ফিল্ড আছে এমন আত্মবিশ্বাস ও ঐকমত্য সব রাজনৈতিক দলের নেই, এনসিপিরও নেই। এটি ইউরোপীয় ইউনিয়নের যে প্রতিনিধি দল তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তিনি বলছেন যে একটি বিশেষ রাজনৈতিক দলকে সরকারি সুযোগ সুবিধা ও বিশেষ প্রোটোকল দেওয়ার মাধ্যমে প্রশাসনের বিভিন্ন স্তরে পক্ষপাতের বার্তা যাচ্ছে, যা নির্বাচনী মাঠে অসমতা তৈরি করতে পারে। এই কথাগুলো এনসিপি এবং জামাত গত কয়েকদিন ধরে অনবরত বলে আসছে সব জায়গাতে, সব ধরনের সমাবেশে কিংবা প্রেস ব্রিফিংয়ে। এখন বিষয় হচ্ছে যে কেন ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের প্রতিনিধিদের কাছে এমন অভিযোগ নাহিদ ইসলাম করলেন? এর নানান ধরনের কারণ আছে, মানে নানান ধরনের বিষয় আমাদের সামনে উপস্থিত হতে পারে। এক নম্বর হচ্ছে যে নতুন বন্দোবস্তের কথা বলে আসছে এই যে জুলাই যোদ্ধারা কিংবা তাদের সমন্বয়ে যে গঠিত রাজনৈতিক দল বা কিংস পার্টি এনসিপি, তারা তো নতুন বন্দোবস্তের কথা একেবারে ঢাকঢোল পিটিয়ে বলে আসছে। নতুন বন্দোবস্ত যে কতটা কায়েম হয়েছে দেশে গত সতেরো মাসে তা তো আমরা ঢের ভালো জানি। এখন নতুন বন্দোবস্তের মধ্যে পরে যে আমরা বিদেশি শক্তির হস্তক্ষেপ চাইবো না কোনো কিছুতে, ইভেন নির্বাচন ইস্যুতে আমরা দেখেছি এর আগে প্রতিটি সরকারের সময়, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, রাজনৈতিক যে কোনো সংকটে আমরা বিদেশি শক্তির দ্বারস্থ হই, তারা এসে এখানে নাক গলায়। তো সেটি আবার আমাদের সামনে উপস্থিত হলো নতুন বন্দোবস্তের নামে এনসিপি সেটি আমাদের সামনে খুব ভালোভাবে উপস্থাপন করলো যে কতটা নতুন বন্দোবস্ত হচ্ছে এই দেশে, ন্যাক্কারজনক একটি ঘটনা। দ্বিতীয়ত হচ্ছে যে কেন তারা ইউরোপীয় ইউনিয়নের কাছে এই অভিযোগটি করলো, বিদেশিদের কাছে কেন তারা এই ধরনের অভিযোগ এখন করছে? যেহেতু ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন কমিশনকে নানান ধরনের সহযোগিতা দেয়, আর্থিক সহযোগিতা থেকে নানান ধরনের কারিগরি সহযোগিতা নানান পর্যায়ে তারা দিয়ে থাকে এবং তারা একটি বড় নির্বাচনী পর্যবেক্ষক দল পাঠিয়ে থাকে, এবার পাঠাবে এই নির্বাচন নিয়ে যাতে তারা প্রশ্ন উত্থাপন করে। এবং আমার কি মনে হয় জানেন, এটি মানে টম অ্যান্ড জেরির খেলা চলছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস একদিকে তারেক রহমানকে বিশেষ নিরাপত্তার নামে অস্বাভাবিক নিরাপত্তা দিচ্ছে, এটা সত্য কথা। তারেক রহমানের জীবনের ঝুঁকি রয়েছে, তার নিরাপত্তা, বিশেষ নিরাপত্তাও দরকার, কিন্তু কিন্তু ভিভিআইপি প্রোটোকল যখন দেওয়া হবে তখন সেটি অবশ্যই প্রশ্নবিদ্ধ। এবং এটি দিয়ে দেখাতে চাইছে যে আমরা তোমাদের সাথে আছি, কিন্তু এদিক থেকে এনসিপি এবং জামাতকেই আখিরে সব ধরনের সুযোগ সুবিধা দেবে বলে অনেকে মনে হয়, এমনকি নির্বাচনের ফলাফলেও সেটি প্রভাবিত হতে পারে। একটু হিসেব মিলিয়ে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস তার যে সরকার, তার ভর কেন্দ্রগুলোর মধ্যে তো এক নম্বরে এনসিপি, দ্বিতীয়ত জামাত, তৃতীয়ত বিএনপি। তো এনসিপির ছাত্র নেতারাই তো ডক্টর মোহাম্মদ ইউনুসকে ক্ষমতায় বসিয়েছেন, প্রধান উপদেষ্টার পদে বসিয়েছেন, একথা তিনি নিজেই বলেন। আমাদের মনে করার কোনো কারণ আছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এনসিপি এবং জামাতের কোনো অভিমত বা মতামতের বাইরে যাবে? এমনটি মনে করার কোনো কারণ নেই। তারেক রহমানের নিরাপত্তা ব্যবস্থাটা চোখে লাগার মতন আমি নিজেই বলেছি, কিন্তু এটিতে সমাধান করা যেত সরকারের সাথে হার্ড লাইনে কথাবার্তা বলে কিংবা নির্বাচন কমিশনের সাথে বলে এটি করা যেত। সেটি বিদেশি শক্তির প্রতিনিধিদের কাছে কেন বলতে হবে, কেন অভিযোগ জানাতে হবে? এবং এই সবই নির্বাচনকে প্রতিহত করার বা নির্বাচন যাতে না হয় তারই ষড়যন্ত্রের একটি অংশ। তারেক রহমানের বিষয়ে আরেকটি কথা বলেছেন মানে নাহিদ ইসলাম, গণমাধ্যমের বিষয়ে, গণমাধ্যম আবার বিএনপির প্রতি ঝুঁকে পড়ছে। কেন ঝুঁকে পড়ছে তার তো বিভিন্ন কারণ আছে। জোরে গণমাধ্যমের ভূমিকা নিঃসন্দেহে ন্যাক্কারজনক, বিতর্কিত, আওয়ামী লীগ আমলে যাচ্ছিল, এখন জাস্ট তার রিভার্স, এখন আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে এখন বিশেষ বিশেষ শক্তির পক্ষে তারা জয়গান গাইছে, হাতে গোনা দু একটি গণমাধ্যম ছাড়া। তো বিদেশি শক্তির হস্তক্ষেপের দ্বারস্থ তারা হচ্ছে, তারা সব ধরনের কম্পোনেন্ট ব্যবহার করছে নির্বাচন যাতে না হয় তার জন্য। এর ব্যাখ্যা আমি অনেক আগে থেকেই দিয়ে আসছি, অনেক আগে থেকে আপনাদের বলে আসছি, জানিয়ে আসছি যে নির্বাচন এই সরকার আমলে হবে না অথবা হতে দেওয়া হবে না। কেন? জামাত এবং এনসিপি যে ক্ষমতা ভোগ করছে এটি তারা সহজে হাতছাড়া করতে চাইবে না। জামাতের জনপ্রিয়তা যতই বাড়ুক এটি তো কোনোভাবে বিএনপির সমকক্ষতায় উঠবে না, খুব স্বাভাবিক। তো এটা ফ্রি ফেয়ার ইলেকশন হলে যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, খুব স্বাভাবিক বিএনপি ভালো আসন জয়লাভ করবে। এবং এই যে কোনোভাবেই কোনোভাবেই ক্ষমতা হাতছাড়া করতে চাইছে না, তার আরো একটু উদাহরণ এর আগে আমি আপনাদের দিয়ে রেখেছি বা আপনারা সবাই জানেন, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি তারেক রহমানের সাথে দেখা করে বললেন যে আগামী পাঁচ বছর যেন সবাই মিলেমিশে সরকার পরিচালনা করতে পারে দেশের স্বার্থে, এই জন্য একটা জাতীয় সরকার গঠন করতে হবে। মানে তারা কথা আদায় করে নেওয়ার চেষ্টা করছে যে বিএনপি যদি সরকার গঠন করে সেই সরকারের অংশীদার জামাত হতে চায়, এবং নিশ্চয়ই দুই একজন মন্ত্রীত্বের ভাগ নিয়ে তারা জামা মানে জামাত সেই সরকার যাবে না। যদি জাতীয় সরকার হয় সেক্ষেত্রে তারা তাদের মতো করে হিস্সাটি বুঝে নিতে চাইবে। তো কি মনে হয় তারেক রহমান কি বলেছেন, রাজি হয়েছেন? নিশ্চয়ই না। হয়তো তিনি বলেছেন আচ্ছা ঠিক আছে দেখা যাক, আমরা তো চাই সবাই মিলেমিশে সরকার পরিচালনা করি দেশের স্বার্থে, এই ধরনের কথা বলেছেন। কিন্তু সম্ভবত ডাক্তার শফিকুর রহমান তাতে আশ্বস্ত হতে পারেননি। আশ্বস্ত হতে পারেননি বিধায় এখন সব ধরনের উইং খোলা রেখে সব ধরনের কম্পোনেন্ট দিয়ে তারা সব ধরনের চেষ্টা করে যাচ্ছে কিভাবে নির্বাচন প্রতিহত করা যায়।
যেমন ধরুন যে আমি অনেক আগে থেকে বলে আসছি, আবারও বলি যে একটা পর্যায়ে গিয়ে জামাত এনসিপি এরাই নির্বাচন করতে দিবে না। ধারাবাহিকতাগুলো দেখুন, প্রথমে বললো স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, তুমুল আওয়াজ তুললো জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন, সেটাতে পারলো না। তারপর বলা হলো যে সংস্কার প্রস্তাবের আইনগত ভিত্তি দিতে হবে, জোর গলা উচ্চারণ করতে লাগলেন, সরকারের উপদেষ্টা লাফ দিয়ে ঝাঁপ দিয়ে পড়লেন কিভাবে আইনগত ভিত্তি দেওয়া যায় তার জন্য বিশেষজ্ঞদের মতামত নেওয়া হলো, বিএনপির আপত্তির মুখে পারলো না। এরপরে কি হলো, বলা হলো যে আগে গণভোট করতে হবে জাতীয় নির্বাচনের আগে, সেটিও পারল না। সরকার সেটি চাইছিল যে জাতীয় ঐক্যমত্য কমিশন বা ডক্টর আলী রিয়াজের মতো মানুষরা তারা সব ধরনের চেষ্টা করছিলেন কিভাবে গণভোট আগে করা যায়, হাস্যকর সব ব্যবস্থা জামাত এনসিপির পক্ষে, সব এগুলো খেলা। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে টিম আছে সেই টিম দিয়ে এগুলো খেলানো। এখন এসে বিদেশি শক্তির কাছে অভিযোগ জানানো হচ্ছে যাতে তারা এই নির্বাচনকে বিতর্কিত করে প্রশ্নের মুখে, নির্বাচনী পর্যবেক্ষক দল না আসে এমন একটি ঘোষণা তারা দেয়, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের নামে তারা এই প্রশ্নগুলো উত্থাপন করতে পারে। এবং লিখে রাখুন, যদি লেভেল প্লেইং ফিল্ড হয়ও, মানে লেভেল প্লেইং ফিল্ড তো আছে, কিন্তু তারেক রহমানকে ব্যক্তিগত জায়গা থেকে নিরাপত্তা ব্যবস্থাটা একটু বেশি দেওয়া হচ্ছে। এই তো ধরুন একটা সহনীয় মাত্রায় কমিয়ে আনা হলো, তারেক রহমানের নিরাপত্তা তো দরকারই, অবশ্যই দরকার, সবাই জানে আমরা যে তার জীবন হুমকির মুখে, ঝুঁকির মুখে। আর যতই আমরা বলি যে আইন সবার জন্য সমান, আইন সবার জন্য সমান না, এগুলো পুস্তকের কথা, এগুলো স্রেফ বাণী। তাহলে তারেক রহমান যেমন একদিনে ভোটার হলেন, এটা কি সম্ভব ছিল? অন্য কারো কেউ মৃত্যু শয্যাশায়ী মনে করুন, নির্বাচন কমিশন যেতে পারছেন না বা তার একদিনের মধ্যে ভোটার হতে হবে, এটা কি সম্ভব? কারোর জন্য সম্ভব না। যাই হোক, আইন সবার জন্য সম্ভব না। তারেক রহমান একদিনে ভোটার হয়েছেন, সেটি নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থাটা যদি একটা সহনীয় মাত্রায় নামিয়ে আনা হয়, তারপরেও দেখা যাবে এরা নতুন নতুন অজুহাত তুলছে নির্বাচনকে বিতর্কিত করতে, নির্বাচন প্রতিহতর জন্য। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবার বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।